জীবনের তিয়াত্তরটি বসন্ত পেরিয়ে রুনা লায়লা আছেন সেই আগের মতোই। প্রথমবারের মতো কোক স্টুডিও বাংলায় হাজির হয়ে মাস্ত কালান্দার গানটিকে যেন নতুন করে প্রাণ দিলেন তিনি। এই গান গেয়েই রুনা লায়লা গোটা ভারতবর্ষে দামদাম গার্ল নামে পরিচিত হয়েছিলেন। প্রায় ছয় দশকের ক্যারিয়ারে তিনি অসংখ্য কালোজয়ী বাংলা গানেও কণ্ঠ দিয়েছেন। আল্লাহ মেঘ দে পানি দে, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, একা একা কেন ভালো লাগে না, স্টেশনের রেলগাড়িটা, সাধের লাউ, খাঁচার ভিতর অচিন পাখি সহ অসংখ্য কালোজয়ী গান গেয়েছেন তিনি। বাংলা ও হিন্দি ছাড়াও রুনা লায়লা গুজরাটি, পাঞ্জাবি, সিন্ধি, পশতু, বেলুচি, আরবি, পার্সিয়ান, মালয়, নেপালি ও ইংরেজি সহ সতেরোটি ভাষায় গান গেয়েছেন, যা বিশ্ব সঙ্গীতাঙ্গনে এক বিরল কৃতিত্ব। বাংলাদেশের কোনো কণ্ঠশিল্পী রুনা লায়লার মতো বিশ্বজোড়া এত খ্যাতি কুড়াতে পারেননি। মুম্বাইয়ের একটি প্রতিষ্ঠানের অনুরোধে পাকিস্তানি সুরকার নিসার বাজমির ত্রিশটি গান মাত্র তিন দিনে রেকর্ড করে তিনি গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও নাম লিখিয়েছিলেন। উনিশশো বিরাশি সালে বাপ্পি লাহিড়ীর সুরে লন্ডনের বিখ্যাত অ্যাবি রোড স্টুডিওসে তিনি তার পপ অ্যালবাম সুপারুনা তৈরি করেন। মুক্তির দিনই এই অ্যালবামের এক লাখ কপি বিক্রি হয়েছিল, যার জন্য তিনি গোল্ডেন ডিস্ক অ্যাওয়ার্ড পান। উপমহাদেশের কোনো শিল্পী এর আগে এই সম্মান পাননি। রুনা লায়লার সুরে কণ্ঠ দিয়েছেন আশা ভোসলে, হরিহরণ, রাহাত ফতেহ আলী খান সহ বর্তমান প্রজন্মের একাধিক শিল্পী। তিনি এ পর্যন্ত তিনশোটিরও বেশি পুরস্কারে ভূষিত হয়েছেন। এর মধ্যে ছয়বার বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, ভারতের সাইগাল অ্যাওয়ার্ড, দুইবার পাকিস্তানের নিগার পুরস্কার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিরোজা বেগম স্মারক স্বর্ণপদক উল্লেখযোগ্য। তিনি গান গাওয়ার পাশাপাশি চাষী নজরুল ইসলাম পরিচালিত শিল্পী সিনেমায় অভিনয় করেছেন। উনিশশো বায়ান্ন সালের সতেরোই নভেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের এক সঙ্গীত ঘনিষ্ঠ পরিবারে জন্ম হয় তার। বাবা সৈয়দ মোহাম্মদ এমদাদ আলী ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা অমিতা সেন ছিলেন একজন গায়িকা। প্রখ্যাত গায়িকা আঞ্জুমান আরা ছিলেন তার ভাগ্নে। বড় বোন দিনা লায়লার সঙ্গীত প্রতিভার কারণে বাসায় ওস্তাদ রাখা হয়েছিল, কিন্তু দিনার পাশে বসে দেখেই গানের প্রতি রুনার আকর্ষণ জন্মে। ওস্তাদ আব্দুল কাদের ভূপালীর তত্ত্বাবধানেই লায়লার গানের জীবনের শুরু। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানি চলচ্চিত্র জুগনুতে একটি বারো বছরের ছেলের কণ্ঠে গান গাওয়ার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়। গানের শিরোনাম ছিল গুরিয়াসি মুন্নি মেরি। সঙ্গীত পরিচালক মঞ্জুর হোসেনের নিবিড় প্রশিক্ষণে তার ঈশ্বর প্রদত্ত কণ্ঠ প্লেব্যাকের জন্য প্রস্তুত হয়। জুগনুতে প্লেব্যাক শিল্পী হওয়ার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর উর্দু চলচ্চিত্র হাম দোনোর জন্য উনকি নাজরোসে মোহাব্বাতকা জো পেগাম মিলা গজল গেয়ে তিনি আরও জনপ্রিয়তা লাভ করেন। উনিশশো সত্তর সালের মধ্যেই রুনা লায়লা প্রায় এক হাজার গান রেকর্ড করে ফেলেন। উনিশশো বাহাত্তর সালে মাত্র উনিশ বছর বয়সে তিনি করাচি টিভিতে নিজের গানের অনুষ্ঠান বাজমে লায়লা শুরু করেন। সেই সময় গান গাওয়া মানে শুধু গান গাওয়াই ছিল, কিন্তু রুনা লায়লা সর্বপ্রথম গানের ক্ষেত্রে গায়কের শরীর ও অঙ্গভঙ্গির একটি ভূমিকা আছে তা শেখান, যাকে আমরা পারফর্ম করা বলি। তিনি তাই করেছিলেন সেই ষাটের দশকে। বাজমে লায়লাতে তিনি প্রায় শাড়ি, প্যান্ট, শার্ট বা ম্যাক্সি পরে আসতেন, যা ছিল সেই সময়ের জন্য অভাবনীয় এবং আত্মবিশ্বাসী ব্যক্তিত্বের প্রকাশ। উনিশশো চুয়াত্তর সালে উর্দু ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে বাবার পরামর্শে সপরিবারে বাংলাদেশে আসার সিদ্ধান্ত নেন তিনি। তার প্রস্থানের শোকে ডন পত্রিকা End to a Glorious Chapter শিরোনামে সংবাদ ছাপায়। দেশে ফেরার পর সে বছরই ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনশিপসের আমন্ত্রণে ভারত সফর করেন রুনা লায়লা। কল্যাণজি আনন্দজির সুরে হিন্দি ছবি এক্সে বার্কার একের টাইটেল সং প্লেব্যাক ছিল তার প্রথম হিন্দি গান। এরপর দামাদাম মাস্ত কালান্দার গানটি তাকে এনে দেয় বিপুল জনপ্রিয়তা। তারপরের ইতিহাসটা সবারই জানা। ব্যক্তিগত জীবনে অভিনেতা আলমগীরের সাথে সংসার পেতে দীর্ঘ জীবন কাটিয়ে দিচ্ছেন রুনা লায়লা। খ্যাতি আর জনপ্রিয়তায় আকাশ ছুলেও রুনা লায়লা এখনও মাটির মানুষ হয়েই সবার মাঝে মিশে আছেন।